রাজনৈতিক দলগুলোর কাছে অনেক নতুন কিছু প্রত্যাশা করেছিলাম, কিন্তু আমরা দেখলাম ঋণ খেলাপিদের নমিনেশন দিতে 1700 কোটি টাকা, 600 কোটি টাকা, 40 কোটি টাকা ঋণ খেলাপি। এই ঋণ খেলাপিদেরকে সংসদে পাঠিয়ে আসলে তারা জনগণকে কি বার্তা দিতে চায় সেটা আমাদের বোধগম্য নয়। আমরা কি আর চাই যে দুর্নীতিবাজরা আমাদের দেশটা আর চালাক, চাঁদাবাজরা আমাদের দেশটা চালাক, লুটেরারা আমাদের দেশটা চালাক, ব্যাংক খেলাপিরা আমাদের দেশটা চালাক, ঋণ খেলাপিরা আমাদের ক্ষমতায় আসুক? যারা ব্যাংকের টাকা ফেরত দেয় না, যারা জনগণের ব্যাংকের টাকা ফেরত দেয় না, তারা আমাদের দেশে কি সেবা করবে সেটা আমাদের বোঝা হয়ে গেছে। যে লোক নিজেই ঋণ করে চলে, কর্জ করে চলে, এই লোক যদি আরেকজনের সেবা করতে আসে, উনি কেমন সেবা করবে সেটা আমাদের বোঝা হয়ে যায়। আমাদের দেশের অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর কাছে অনেক নতুন কিছু প্রত্যাশা করেছিলাম, কিন্তু আমরা দেখলাম ঋণ খেলাপিদের নমিনেশন দিতে 1700 কোটি টাকা, 600 কোটি টাকা, 40 কোটি টাকা ঋণ খেলাপি। এই ঋণ খেলাপিদেরকে সংসদে পাঠিয়ে আসলে তারা জনগণকে কি বার্তা দিতে চায় সেটা আমাদের বোধগম্য নয়। যেমন আমাদের প্রতীক যে শাপলা, শাপলা কলি, শাপলা কলির প্রতীকে ভোট চাওয়া, শাপলা কলির প্রতীক প্রচারণা করা, আমরা আমাদের পক্ষ থেকে আমাদের প্রতীক যে শাপলা কলি, সেটা 21 তারিখের আগে আমরা এগুলো মানুষের সামনে আমরা প্রকাশ্যে এগুলো বলবো না। এই কারণেই আমাদের প্রতীক যে শাপলা কলি, সেটি বলা থেকে আমরা বিরত থাকছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের আগ্রাসন বিরোধিতা, ভারতীয় যে গুন্ডামি আছে আমাদের দেশে, ভারতীয়রা একটা গুন্ডামি চালাইছে না? ভারত থেকে বসে ঠিক করে দিছে আমাদের দেশটা কে চালাবে, ঠিক করে দিছে না? এজেন্ট দিছে, বিভিন্ন ব্যাংকের এজেন্ট দেয় না? এজেন্ট দিয়া যেমন ফতেহাবাদে এজেন্ট দেয়, সুবিল এজেন্ট দেয়, ঠিক একইভাবে মোদির এজেন্ট ছিল হাসিনা, তাকে এজেন্ট দেওয়া হয়েছিল। এজেন্ট মালিকের কথা মতো দেশ চালাইছে, যখন পারে নাই তখন আবার এজেন্টে আবার মালিক সরাই নিয়ে গেছে। এই ভারতের গুন্ডামির সাথে যারা আপোষ করে নাই তাদের মধ্যে আমার হাদি ভাই অন্যতম। অত্যন্ত দুঃখজনক বিষয়, মানুষ তো মরার আগে বা প্রত্যেকটা মানুষ আপনারা দেখবেন মরার আগে যে একটা নিয়ত করে, এটাকে কি বলে না, একটা কথা আছে না, হ্যাঁ, ওসিয়ত। ওসিয়ত। হাদি ভাই একটা ওসিয়ত করছিল, আমাকে মাইরা ফেলুক আক্ষেপ নাই, দুঃখ নাই, কিন্তু আমার মৃত্যুর বিচারটা যেন আপনারা নিশ্চিত করেন। দুঃখজনক বিষয়, হাদি ভাই মৃত্যুর আজকে 3 সপ্তাহ ক্রস করে 4 সপ্তাহ অতিবাহিত হতে যাচ্ছে, আমরা এখনো পর্যন্ত হাদি ভাইয়ের বিচার আমরা নিশ্চিত করতে পারি নাই।
যেসব গোয়েন্দা সংস্থা, সরকারি সংস্থা হাদি ভাইয়ের সাথে আমরা ফেসিবাদী আমলে দেখেছি, চোখের ইশারায় যদি বিএনপি জামাত প্রোগ্রাম ঘোষণা করতো চোখের ইশারায়, সেখানেও গোয়েন্দারা চলে যেত, যাইতো না? চোখের ইশারায় প্রোগ্রাম ঘোষণা করছে, সেখানেও চলে গেছে। আর আজকে ঘোষণা দিয়ে প্রকাশ্যে 6 মাস ধরে পরিকল্পনা করে আমার ভাইকে প্রকাশ্য দিন দুপুরে জুম্মার নামাজের পরে গুলি করে হত্যা করে খুনিরা আবার সীমান্তের উপরে চলে যায়। আর আমাদের দেশের গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ভূমিকা রাখতে পারে না আজকে পর্যন্ত, সেটি আমাদের জন্য লজ্জার। আমি এটাই বলেছিলাম ভারতকে যে আপনারা আপনাদের দেশের বিচ্ছিন্নতাবাদী, আমাদের দেশের সার্বভৌমত্বকে যারা বিশ্বাস করে না, ভোটাধিকারকে যারা বিশ্বাস করে না, গণতন্ত্রকে যারা বিশ্বাস করে না, তাদেরকে আপনারা হচ্ছেন ট্রেনিং দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা করার জন্য পাঠান। আপনাদের দেশের যারা বিশৃঙ্খলা যারা করে, আপনাদের দেশের যারা বিচ্ছিন্নতাবাদী আছে, পৃথিবীর অন্য কোনো দেশ আপনাদের প্রতি যেন এমন আচরণ না করে, শীঘ্রই আপনাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদেরকে দেখবেন কেউ না কেউ, আপনারা যেভাবে আমাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদের শেল্টার দিচ্ছেন, আপনাদের বিচ্ছিন্নতাবাদীর জন্য কেউ না কেউ এভাবে শেল্টার আর না দেয়। প্রিয় ফতেহাবাদবাসী, আমরা হাদি হত্যার বিচার চাই। হাদি ভাই যে ওসিয়ত করে গেছে, অন্তত সেটার আমরা জাতি হিসেবে আমরা এতটুকু দায় আমাদের আছে, আমরা সেটাকে পরিশোধ করার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ভারতের গুন্ডামির প্রশ্নে, এটাকে অনেকে বলে আগ্রাসন বিরোধিতা, আমি এটাকে বলি গুন্ডামি। ভারতের গুন্ডামির প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে এবং চাঁদাবাজদের প্রশ্নে, ইনসাফের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আমরা কি আর চাই যে দুর্নীতিবাজরা আমাদের দেশটা আর চালাক, চাঁদাবাজরা আমাদের দেশটা চালাক, লুটেরারা আমাদের দেশটা চালাক, ব্যাংক খেলাপিরা আমাদের দেশটা চালাক, ঋণ খেলাপিরা আমাদের ক্ষমতায় আসুক? যারা ব্যাংকের টাকা ফেরত দেয় না, যারা জনগণের ব্যাংকের টাকা ফেরত দেয় না, তারা আমাদের দেশে কি সেবা করবে সেটা আমাদের বোঝা হয়ে গেছে। যে লোক নিজেই ঋণ করে চলে, কর্জ করে চলে, এই লোক যদি আরেকজনের সেবা করতে আসে, উনি কেমন সেবা করবে সেটা আমাদের বোঝা হয়ে যায়। আমাদের দেশের অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর কাছে অনেক নতুন কিছু প্রত্যাশা করেছিলাম, কিন্তু আমরা দেখলাম ঋণ খেলাপিদের নমিনেশন দিতে।
1700 কোটি টাকা, 600 কোটি টাকা, 40 কোটি টাকা ঋণ খেলাপি। এই ঋণ খেলাপিদেরকে সংসদে পাঠিয়ে আসলে তারা জনগণকে কি বার্তা দিতে চায় সেটা আমাদের বোধগম্য নয়। যারা জনগণের টাকা মেরে দিচ্ছে, যারা ট্যাক্সের টাকা মেরে দিচ্ছে, তারা কিভাবে তারা সংসদে গিয়ে মূলত তাদের এই ঋণটাকে তারা যেন না দিতে হয় সেটার বন্দোবস্ত তারা করবে। এই 1700 কোটি টাকা ঋণ খেলাপি আছে বাংলাদেশে, তাদেরকে আবার মনোনয়ন দেওয়া হয়েছে। 1200 কোটি টাকা দেশের টাকা, আপনার টাকা, আমার টাকা, ট্যাক্সের টাকা ব্যাংক থেকে নিয়ে মেরে দিছে। ওনাদের পোলাপানকে বিদেশে রেখে পড়াশোনা করায়, নিজে অসুস্থ হয়ে সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করে, জনগণের টাকা মাইরা দিয়া নিজে বিলাসিতা করে লজ্জা হওয়া উচিত। এরা নাকি আবার হবে সংসদ সদস্য। এরা আপনার আমার টাকায় সংসদ সদস্য হয়ে আবার ওরা যেন ঋণটাকে মাইরা দিতে পারে সেই ধরনের আইন ওরা বানাবে। সেজন্য আপনার ব্যালটের মধ্য দিয়ে আমাদের এই ঋণ খেলাপিদেরকে আবার না বলতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, হাদি ভাইয়ের জন্য মুনাজাত, আমাদের মুনাজাত কে করবেন হাদি ভাইয়ের জন্য? হাদি ভাইয়ের জন্য মুনাজাত করবেন। এরপরে হচ্ছে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম আমরা অব্যাহত রাখবো। হাদি ভাইয়ের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।